Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার Amighorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তা আজকেও সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে তো ষষ্ঠী, শীতলা ষষ্ঠী, ঠাকুরমশাই আসবে বলেছিল সকাল সকাল, ওই কারণে স্নানটা করা হয়ে গেছে। আর মা স্নান না করলেও কিছু না, মা তো সব জোগাড় করে রেখেই দিয়েছিল, তবুও সকাল সকাল স্নানটা করে নিয়েছি। যাই হোক, আর কি বলতো, কালকে প্রচুর সকাল সকাল ঘুমানো হয়ে গেছে, মানে ঘুরে এসেছি অনেক, শরীরটা খুব একটা ভালো লাগছে না। যাই হোক, আজ ওয়েদারটাও তো খুব বাজে, শরীরটা না একদম ভালো লাগছে না। ঠাকুরমশাই এখনও আসেনি, তবে চলে আসবে, চলে আসবে সব বলেছে তাড়াতাড়ি আসতে, আসুক, অসুবিধা কিছু নেই। সেই তো ভিজে ভাতই খাওয়া, ঠান্ডা খাওয়া, অসুবিধা তো ভালোই লাগে একদিন তো, বছরে একদিন। কি সিস্টেম বলো? আমাদের ওদিকে কি বলো তো, ঠান্ডা খাবার খাবে কিন্তু ভাত খাবে না, ভিজে ভাতটা। যারা ষষ্ঠী করবে, যারা সন্তানের মা, তারা কিন্তু ওই ভিজে ভাতটা খাবে না। আর বর্ধমান ডিস্ট্রিক্টে দেখি ভিজে ভাত খাওয়া, মানে ষষ্ঠী অথচ ভাত খাওয়া, সিস্টেমটা কেমন আমার জানি না। যা যেখানে যাবো নিয়ম, এখানে সবাই ভিজে ভাত, কলাই সিদ্ধ ভাত খেতে পারবে একবার, এক আসনে বসে একবার। আর আমাদের শান্তিপুরে নদিয়া ডিস্ট্রিক্টই বলো, মানে যারা ষষ্ঠী করবে তারা লুচি খাবে, ঠান্ডা লুচি, গরম লুচি না, ঠান্ডা লুচি, ঠান্ডা খাবারই খাবে, তো ভাতটা না। তো যাই হোক, চলো, সকালে কাজকর্ম সবই হয়ে গেছে। স্নান করে সমস্ত কাকা মানে স্নান যখন করা হয়ে গেছে, কাজকর্ম তো হবেই, বাসি বাসি কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই আসলেই হবে। মা তো সব দেখেছই আগের ভিডিওতে, মা তো জোগাড় করে রেখেই দিয়েছিল, ঠাকুরমশাই এসে খুলে পুজো করলেই হবে। তা চলো,
ঠাকুরমশাই সকাল সকালই চলে এসছে, তা এসেই পুজোয় বসে পড়েছে। তখন কি বলতো, আমার স্নান হয়েছে সবে মাত্র, কিন্তু উনি এসে সমস্ত কিছু ঢাকা পাকা খুলে ঢাকা খুলে দিয়েছে, মা ষষ্ঠীর ঢাকা খুলে দিয়েছে। মা ষষ্ঠীর গায়ে তো আমরা হাত দিতে পারবো না ঠাকুরমশাই ছাড়া, ওই কারণে আমার আসতে নিতে, কারণ আমি সবে মাত্র স্নান করে বেরিয়েছিলাম। দিয়ে তা উনি এসে এই সমস্ত করছেন, দিয়ে উনি এসব উনিই করে নেয়, ঢাকা খুলে ঠিকঠাক করে নেয়, কারণ জোগাড় আমাদের বাসি জোগাড় তো আমরা হাত দিতে পারি না, ওই কারণে সমস্ত কিছু করা থাকে। উনি এসে এবার পুজোয় বসছে।
ওম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় ওম নমঃ শ্রী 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 বিষ্ণু শ্রী শ্রী বিষ্ণু নারায়ণ। ওম খর্বং দেবেন্দ্র মৌলি মন্ত্র বিঘ্ন ওম তরুণ সকলে
ঠাকুরমশাই
বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম ভগবত সূর্যায় নমঃ। ওম
ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে গেছে। দিয়ে এই যে মা ষষ্ঠীকে একটুখানি মানে ধূপধুনো দেখাবো বলে আমি সব রেডি করছি। আবার নিভে গেছে, কারণ আমি একটুখানি স্নান করে না একটু বাইরে দাঁড়িয়েছিলাম, চুলগুলো খুব ভিজে থাকছে। আর এখন তো মনে করো ছেলে স্নান হবে, তারপরে তো খাওয়া দাওয়া, ওকে ফোঁটা দেবো তারপরে, তাই আমি একটু ধূপ মোমবাতি প্রদীপ দেখাবো বলে। আর মোমবাতিটা দেখো যদি বসাতে পারছি না, আমার এই হয় না এক চান্সে মোমবাতি কোনোদিনই বসে না। তা যাই হোক, ফাইনালি মোমবাতিটা বসেছে। এদিকটা এদিকে প্রদীপটাও তো জ্বেলে নিয়েছে, আর এদিকে ধূপটা ধরালেই হয়ে যাবে। দিয়ে মা ষষ্ঠীকে একটুখানি আরতি কর আরতি করবো। তার আগে একটুখানি মা ষষ্ঠীকে জল দিতে হয়। তা মায়ের মা ষষ্ঠীকে চান করানো হয়ে গেছে শাশুড়ি মায়ের, আমার বাকি আছে, ওই জন্যই ধূপ প্রদীপটা জ্বাললাম আমি আরও। তা একটুখানি গ্লাসে জল ছিল, গঙ্গার জল, একটু মা ষষ্ঠীকে মানে মা ষষ্ঠীর গায়ে একটুখানি জল দিলাম, মানে স্নান করালাম যেটাকে বলে। তারপরে তেল সিঁদুর মানে মাখা মাখালাম, তেল হলুদটা মাখিয়ে দিলাম, তারপরে একটু সিঁদুর দিয়ে দিলাম, দিয়ে একটু আরতি করে তারপরে ছেলেকে ফোঁটা দিয়ে তারপরে খাওয়া দাওয়া। তাই প্রদীপ দিয়ে একটু আরতি করলাম, মানে একটু দেখালাম, ওই কারণে ঠাকুরমশাই পুজো তো করেই দিয়ে গেছে। আর আর কি বলতো, ঠাকুরমশাই পুজো করা মানে মা ষষ্ঠী পুজোটা হচ্ছে একটুখানি, ওই কারণে যাক হয়ে গেছে আমার। এবার খেতে বসে পড়বো।
অত ভালো লাগে না, ওই কারণে খাওয়ার অতটা ইচ্ছা নেই, তবু খেতে হবে। আর আমার ছেলে কী বলো তো, দু রকমের লুচি ভাজা ছিল, একটা হচ্ছে ময়দার লুচি আর একটা হচ্ছে আটা লুচি, কারণ ময়দা অল্প ছিল তো এই কারণে ছেলে ময়দা ছাড়া খাবে না, ওই কারণে ওকে কটা ভেজে রেখেছিলাম। আর আমাদের সব গম ভাঙানো আটার লুচি, আমরা অত বিচার নেই, আমারও বিচার নেই, মায়েরও বিচার নেই। তা মা কী বলো তো মুড়ি খাবে, সকালে লুচি খাবে না, খালি পেটে গ্যাস হয়। আর এই কারণে মায়ের জন্য কটা বেগনি করা আছে। আর কলাই সেদ্ধ তো মাস্ট, আজকে সারাদিন সারা রাত এইসবই চলবে, কারণ আমাদের রান্না করতে নেই। তা শুক্রবার না হলে রান্না করা যাবে না, ওই কারণে আজকে সারাদিন এই বাসি খাবার করা আছে। এটা হচ্ছে আলুর তরকারি, লুচি লুচির সঙ্গে খাবে, আর সুজি করে রেখেছি। তা ও খুব একটা খাবে না, কারণ ও মানে ঠান্ডা লুচি খেতে অতটা ভালোবাসে না, গরম হলেও খেতে পারবে, তো ঠান্ডা হলে খাবে, ঠান্ডা হলে লুচিগুলো তো কেমন একটা হয়ে যায়, ওই কারণে খেতে চায় না। তো আমাকে বলছে একটা বেগনি দাও, তো একটা বেগনি নিল, লুচি নিল, সুজি নিল, দিয়ে আমিও বেড়ে নিচ্ছি খাবার একই সঙ্গে। তা খাবার টাবার বেড়ে আমি বাজার আজকে যাইনি, কারণ আমি কোনোদিনই বাজার সেরকমভাবে যাই না, যাই না কেন যাই। তা পাশের বাড়ি মামা ছিল, ওই কারণে মামাকে বলে দিয়েছিলাম, নিয়ে এনে দিয়েছে কাঁচকলা, বেগুন, উচ্ছে, টমেটো, বিনস, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক আর ধনে পাতা, আর আলু আছে সাত কেজি। তা মামা বাজার করে তোকে ঢেলে রেখে দিয়ে গেছে। আমি সমস্ত বাজার গুটিয়ে গাটিয়ে
এ রেখে দিলাম, দিয়ে একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুপুরে খাবার কি বলো তো, দুপুরে খাবার এ ঝাড়টা দেওয়ার পরেই খেয়ে নেবো। তারপরে আর সেই তো ভিজে ভাত, আর কি দেখাবো, একই রান্না তোমাদেরকে, পোস্ত, ভিজে ভাত, কলাই সেদ্ধ। কারণ কলাই সেদ্ধ আমি অতটা ভালোবাসি না, কারণ নেবো না। আমি একটু মুগের ডাল করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি সরস্বতী পুজোর দিন। মুগের ডাল, বেগুন ভাজা, চাটনি এসব আছে, এসব দিয়ে ভিজে ভাতটা খেয়ে নেবো। কারণ ভাতের চাল আমি এমনি জানো তো অল্পই নিয়েছিলাম, কারণ ভাত নষ্ট হলে কেমন একটা গায়ে লাগে। আর আমার ছেলেও অতটা ভালোবাসে না, আর পায়েস আছে তো পায়েস দিয়েই সব পেট ভরে যাবে। তা ঘরগুলো একবার করে ঝাড় দিয়ে নিলাম। আর ঘরে কত ধুলো, আর ধুলোটা না যেন কমতে চায় না, মানে মানুষের পায়ের ধুলোতে তো যতই ঝাড় দাও মোছো, যতবারই ঝাড় দেবে ততবারই সেই ধুলো, ধুলোয় ধুলোয় মানুষের জীবন অষ্টাগত হয়ে যাচ্ছে। আর নতুন রাস্তাটা ঢালাই হয়েছে, যত বালি উঠছে আর বালিগুলো সমস্ত মানুষের পায়ে পায়ে ঘরে আসছে, ওই কারণে ধুলোটা আরও বেশি হচ্ছে। তা ভাত খাওয়া হয়ে গেছে, ভাত টাত খেয়ে একটুখানি রেস্টটা নিয়েছিলাম, ওই জন্য একটু কম্বলটা খুলেছিলাম। তা এখন বিকেলের দিকে তো কম্বলটা গুটিয়ে দেখো গাদ্দা জামা কাপড়, একদম এক রাশ জামা কাপড়, কারণ আজকে রান্না ছিল না, একটু কাচাকুচি করেছিলাম, আজকেরও ছিল, তারপরে আবার মনে করো আগের দিনকারও ছিল, সরস্বতী পুজোর দিন সকালে কাচাকুচি হয়েছিল, এই সমস্ত ছিল। একটু রোদে গরম করে নিলাম। আর সমস্ত গামছাগুলো খাটের স্ট্যান্ডে ঝুলিয়ে রাখলাম। আর আমার গায়ের চাদরটা বারো মাস যেটা মানে গায়ে দিই সেটাও খাটের স্ট্যান্ডে রেখে দিলাম, কারণ আজকে না একটু বেশ গরম গরম লাগছে। আর জামা কাপড়গুলো ভাঁজ করে করে যেগুলো আলনায় রাখবো সেগুলো এখন তো মানে আমার আলনাটা না একটু খাট মানে গলি টাইপের, খাটের পেছনে থাকে, যেতে খুব অসুবিধা নেই, একসঙ্গে ভাঁজ করে নিই, তারপরে আলনায় খাটে উঠে রেখে দিই। ওই কারণে সব খাটে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর এই যেগুলোর বাবা বাড়ি এসে পরবে সেগুলো স্ট্যান্ড পাখাটার মাথার উপর রেখে দিচ্ছি। এটাই হচ্ছে আমার সিস্টেম, জানো না, কারণ পাখাটা তো এখন ব্যবহার করা হচ্ছে না, মানে বাতিলের পর্যায়ে পড়ে গেছে, ওই কারণে ওখানে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলো সব গোছ করে জায়গার জিনিস জায়গা রেখে দিয়েছি। আর আমার ছেলে আজকে দুধ আর কর্নফ্লেক্স খাবে, এই ভাত করতে পারবে না, মানে ভাত করতে পারবো না পারবো না কেন, রাতের দিকে করতে পারবো, ওই কারণে রাতে একটুখানি ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দেবো। আর আমার ছেলে তো সারাদিন আজকে দুধ খায়নি, কারণ গরম করতে পারেনি, গ্যাস জ্বালাতে পারেনি, ওই কারণে এক সন্ধ্যাবেলায় দুধ গরম করে দিলাম, ওকে একটু কর্নফ্লেক্স দিয়ে দিলাম, এই রাত সন্ধ্যের থেকে উনুন ধরাতে পারবো। ওই জন্য রাতে দুটো ভাত করবো ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।